দেখি আপনি
সেই ইয়েতে নেবে, ওইখানে বসে করে নিলে লাস্টের দিকে নেবে ফিডব্যাকটা। হ্যাঁ, মোবাইল নাম্বার এই আগে যেরকম করেছিল ফিডব্যাক।
না যে বলবো।
সিঙ্গুর ব্লকের আন্ডারে মির্জাপুর বাঁকিপুর গ্রাম পঞ্চায়েতের মানে নারী শিশু সঞ্চালিকা।
আচ্ছা,
হ্যাঁ, আমি মোটামুটি আমার সঞ্চালক গঠন হওয়ার পরে আমি আমার অঙ্গনওয়াড়ি স্কুলে যাই, তাদের কীরকম খাবার দাবার দেয় বা সেই খাবার দাবার ঠিক মানে সুস্বাদু কিংবা সমস্ত রকমের খাবার মানে তাদেরকে আসছে কি থাকছে না সেগুলো খবর নিই, বা আমি সেখানে নিজে গিয়েও ওদের খাবার একদিন খেয়ে এসেছি যাতে সেই খাবার বাচ্চারা ঠিকমতো খেতে পারে সে তার জন্য। বা আমার সামনে প্রাইমারি স্কুল আছে,
পরে দিচ্ছি, ছোট করে বলবেন যেগুলো বলেছেন, যেগুলো ওইগুলো বাদ দিয়ে যদি আর কিছু হয়।
হ্যাঁ, আমি পানিগাঁওকে পান্ডুয়া ব্লকের নামাজগ্রাম, খিলকুড়ি নামাজগ্রাম জেলা পঞ্চায়েতের সঞ্চালিকা, শিশু সমিতি ও সমাজ কল্যাণে।
হ্যাঁ,
তো দিদি যেগুলো বললেন, সমস্ত স্কুলে আমি যাই এবং দেখি খাবার ঠিকমতো হচ্ছে কি না এবং।
আসতে হচ্ছে, ও যাই একবার শুনে আসি, এটা যেন না হয়, সেটা যে আপনারাও কাজের মধ্যে ইনভলভ আছেন, আরও অনেক ভালো কাজ করবেন। কারণ নারী শিশু উন্নয়ন যে আমাদের যে উপসমিতি আছে, এখানে কাজ করার অনেক জায়গা আছে, এত কাজ আছে। কেউ বললেন ওই জন্য।
আপনার ডাউনলোড ট্রেনিং সার্টিফিকেট, এখন এখানে আপনি ডাউনলোড করলেই সার্টিফিকেটটা এখন আর পাচ্ছেন না। এটা।
যে টিমটা তৈরি হয়, মানে গ্রাম পঞ্চায়েত সহায়ক দল, আমরা প্রতি বছর গ্রাম সভা করি ডিসেম্বর মাসে একবার, গ্রাম সংসদ সভা করি, দুটো প্রক্রিয়াটা আমরা প্রতি বছরই করি। তার ফলে আমরা আপনাদের থেকেও একটু জেনে নেবো, আপনাদের কথাও শুনবো। সব সময় আমি স্টেজে দাঁড়িয়ে আছি বলে আমি বলবো এরকম
তাদের নিয়ে শেষমেশ ওদের কাছে যাব, কেন আমার একার দ্বারা সম্ভব নয়, ওনারা ফ্যামিলি মানে আমার কথা শোনে না। তাহলে আমি কি করবো আপনারা একটু বলুন।
না। অবশ্যই ধরুন এত বড় আমরা একটা
মানে পঞ্চায়েতের নারী শিশু সঞ্চালিকা, তা আমার আন্ডারে তো আমার পঞ্চায়েতের 18টা গ্রাম পড়ছে। তা আমি এই মানে আমার যে দলের মিটিং হয় সেই মিটিংয়ে এক মা দেখছি, এক মা মানে বাচ্চাকে কোলে নিয়ে এসছে, তার বয়স হচ্ছে 2 বছর, কিন্তু তার দুটো হাতই বিকলাঙ্গ। কিন্তু আমি চাই আপনাদের থেকে মানে জানতে বুঝতে বা কীভাবে আমি তাকে সাহায্য করবো, যে ওই মা তার বাচ্চাকে কিভাবে মানুষ করবে বা সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য পাবে।
আমি তার কথা একটু বললাম। আর একটা আমি আমার গ্রামের মানে 18 বছরেরই একজন ছেলের কথা বলবো। সে হচ্ছে মৃগী রোগে অসুস্থ। সে সবসময় ডাক্তার দেখায়, কিন্তু সে তো মানে জাতিতে তারা জেলে, তারা খুবই গরিব, কিন্তু তারও খুবই মানে মাঝে মাঝে সে তো অসুস্থ হয়ে পড়ে। আর তার বাবা চলে গেছে, মায়ের পক্ষে সম্ভব হয় না সবসময় তাকে ভালো জায়গায় চিকিৎসা করার। তা আপনারা যদি সুপরামর্শ দেন বা তাদের জন্য আমাকে কিছু ব্যবস্থা করে দেওয়ারও পরিকল্পনা বা ভাবেন, তাতে আমি খুবই উপকৃত হইব। এই বলে আমি আমার কথা বললাম।
পাত্রীর সঙ্গে এরকম, তো তাকে বুঝিয়ে বাড়িতে রাখা মা বাবার কাছেই বোধহয় বড় চ্যালেঞ্জ। এইটা প্রথম। এইকে আটকানোর জন্য যদি কোনো ব্যবস্থা বা যদি কোনো চিন্তাভাবনা বা এরকম কোনো ভিডিও থাকে, তাহলে আমার মনে হয় স্কুলে বা যেখানে বাচ্চারা রোজ আসে, কারণ পঞ্চায়েতে তো বাচ্চারা মানে আসেই না, সুতরাং পঞ্চায়েতের পক্ষে অফিসিয়ালি কাজটা করাটা হয়তো কঠিন, কিন্তু স্কুল যদি এটা অর্গানাইজ করে আমার মনে হয় এটা বেটার হবে। এটা প্রথম। দ্বিতীয় হচ্ছে আর একটা সমস্যা, সেটা হচ্ছে অনেক সময় বাবার সেকেন্ড ম্যারেজ, প্রথম পক্ষের বাচ্চারা মানে হয়তো মা মারা গেছে বা মা নেই বা কোনো সমস্যা, বাবা মাই কীভাবে নিজের সুরক্ষার জন্য কি কি ব্যবস্থা নিতে পারে, সেটা যদি কোনোভাবে তার কাছে পৌঁছে দেওয়া যেতে পারে, এই সংক্রান্ত ভাবলেও আমার মনে হয় ভালো হবে। ধন্যবাদ।
আচ্ছা, এই ওমেন ফ্রেন্ডলি গ্রাম পঞ্চায়েত বানানোর জন্য আপনারা যারা রয়েছেন, ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ রয়েছেন, তাদের কি করণীয় রয়েছে সেই নিয়ে একটা ভিডিও রয়েছে, সেটা একটু দেখুন।